একটা কবিতা আবৃত্তি করি, আমার নিজের লেখা কবিতা, আমার ছোট্ট খুকি। তুই যে আমার ছোট্ট খুকি, আমার চোখের মণি, তুই আমার অবুঝ পাখি, আমার সোনার খনি। তুই যে আমার বুকের মানিক, আমার সোনার ময়না, নূপুর পায়ে রিনিঝিনি শব্দে আমার কাছে আয়না। তুই যে আমার আদরের ধন, আয়না আমার বুকে। তোরে সুহাগ দেব, মায়া দেব, দেব রে চুমো মুখে। তুই যে আমার টিয়া পাখি, আমার ছোট্ট সোনা, তোরে আদর করে রাখবো কাছে, আয় রে চাঁদের কণা। ছোট্ট কবিতাটি আবৃত্তি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই। ভাইয়ারা, আপুরা, সবাইকেই বলছি, আমি নিজের লেখা কবিতা মাঝে মাঝে আবৃত্তি করি, মাঝে মাঝে আমি অন্য সব বিখ্যাত কবিদের কবিতা।